চার তারিখে রাত্রিবেলায় হুমায়ুন আমাকে ফোন করলো, দাদা মামলা তো আপনারা নিয়েছেন, আমাকে তো দল থেকে বার করে দিল, এই শিলান্যাস যদি কোনো কারণে স্থগিত হয়ে যায় তাহলে আমার আর মুখ দেখানোর জায়গা হবে না, আত্মহত্যা পর্যন্ত করতে হবে।
হুম।
সুতরাং এই মামলাটা আপনারা যেমন করে হোক মামলাটা জিততে হবে। আমি রাত্রিবেলায় বললাম, খোদাকে ডাকো, মালিককে ডাকো, जिसको साथ मालिक है, जिसको साथ खुदा है, उसको हराने का ताकत किसी को नहीं है। मैं तो सिर्फ जरिया हूं। আমরা জান লাগিয়ে মামলাটা করব, তুমি নিশ্চিন্তে থাকো।
একেবারে মুর্শিদাবাদে আমরা যেদিন মসজিদের ঘোষণা দেখলাম, বাবরি মসজিদ, সেদিন আপনি মঞ্চে, আর যেদিন দল ঘোষণা হলো সেদিন আপনি কলকাতায়। এটা হলো কেন?
ये তো হোনাই থা। আমি মসজিদ উদ্বোধনে গেছিলাম, ধ্রুব সত্য কথা, সারা পৃথিবী মিডিয়া, শুধু বাংলার না, শুধু ওয়েস্ট বেঙ্গলের না, শুধু ইন্ডিয়ার না, আল জাজিরা থেকে শুরু করে সারা পৃথিবীর মিডিয়া দেখি আমার ওই বক্তব্য, আমার ওই বেলডাঙ্গার গামছা ওড়ানো দেখেছি। মানুষের মনে প্রশ্ন উঠছে, উঠবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা ওঠা দরকার। এই কারণে বলছি যে হুমায়ুন কবির যখন ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ শিলান্যাস করবে বলল, কোনো মামলা ছিল না, কিছু ছিল না, ওর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। কিন্তু হঠাৎ করে দেখলাম আমার আদালতে, হাইকোর্টে আব্দুস সালাম বলে একটি ছেলে, মুসলমান, তিনি হাইকোর্টে মামলা দায়ের করেছেন এবং হুমায়ুনকে পাঠিয়েছেন। কি না ছয়ই ডিসেম্বর যে উদ্বোধন সেটা স্থগিত করতে হবে, ওখানে দাঙ্গা হতে পারে, পশ্চিম বাংলায় খুন খারাপি হতে পারে, হিন্দু মুসলমানের গঙ্গা বয়ে যেতে পারে, মুর্শিদাবাদে মারামারি হতে পারে, মুর্শিদাবাদে দাঙ্গা হয়ে যেতে পারে, ওই মুর্শিদাবাদ থেকে সেই দাঙ্গার রেশ সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে পড়তে পারে বলে করলো কে? মুসলমান। সেই মামলাতে সেই মামলাতে বাইরে একটু বসতে বলবে, সেই মামলাতে হুমায়ুন সম্ভবত এক তারিখ, পার্টিকুলার ডেটটা আমি বলতে পারছি না, এক তারিখ উনি আমাদের ফার্মে এসে, চেম্বারে এসে পাওয়ার নামা দিয়ে মসজিদ সংক্রান্ত অল মামলা উনি আমাদের সাথে চুক্তি করে গেলেন।
হুম। হুম। বেশ।
আমরা উকিল, উকিলদের আমাদের ওটা nursing home, solicitor firm, legal link, আমাদের হাতে প্রচুর উকিল, প্রচুর আমাদের লোক লস্কর। সুতরাং প্রাইভেট উকিল আর ফার্ম দুটোর মধ্যে কিন্তু আসমান জমিন ফারাক আছে। তা আমাদেরটা হচ্ছে ফার্ম, আমি ব্যক্তি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ নো, আমার firm legal link and company. সেই ফার্মে যখন চুক্তি হয়ে গেল যে হুমায়ুন যখন আমাদের পাওয়ার নামা দিয়ে দিল ফার্মকে, সেই পাওয়ার নামার ভিত্তিতে আমরা মামলা লড়বো বলে তৈরি। হঠাৎ করে চার তারিখ আমাদের সাথে চুক্তি হচ্ছে সম্ভবত এক তারিখ, সম্ভবত চার তারিখে হুমায়ুন কবিরকে ওখানে মুর্শিদাবাদে বহরমপুরে তৃণমূলের সভা, সেই সভাতে মমতা ব্যানার্জি যাচ্ছে এখান থেকে, এবং হুমায়ুনকেও ওই সভাতে ডাকা হয়েছে। মমতা ব্যানার্জি বহরমপুরের সভাতে মুর্শিদাবাদে পৌঁছায়নি, হঠাৎ করে কলকাতায় ওদের তৃণমূলের রাজ্য অফিস থেকে ফিরহাদ বাবু कलकत्ता का मेयर, जिसको बेटी बोलता है, हम बाहर में निकालता है, हमको चोरेर में चोरेर में बोलता है। ওই ফিরহাদ বাবুর বাড়িতে যখন ইডি সিবিআই গেছিল তখন বলেছিল I am a thief, I am a thief, I am a thief. জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন সুজন চক্রবর্তীকে, জিজ্ঞেস করুন দিলীপ ঘোষকে। চিন্তা করুন, ওই ফিরহাদ হাকিম যে গেঞ্জি পরে হাত পেতে টাকা নিয়েছিল, সেই ফিরহাদ হাকিম ঘোষণা করে দিল হুমায়ুন কবিরকে তালাক, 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 বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার করে দিল। ডায়ে কে ফিরহাদ হাকিমের মুসলমান, বাঁয়ে কে মুসলমান। অথচ তৃণমূলের পান থেকে বা বিরোধী দলের বিরোধী দল তৃণমূলের একটু টোকা দিলে ওদের একটা মানে ছিনাল ঘোষ আছে, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ আর বাপমার নাম রেখেছে কুণাল ঘোষ, সে করে চালল। সে সেদিন ছিল না, ওই হিন্দুর বাচ্চা ছিল না। আবার রেসপেক্টেড চন্দ্রিমা ভট্টাচার্য সেও ছিল না। আবার কল্যাণ ব্যানার্জি যে নাকি চুপ করে, সেও মাঝে মধ্যে মিডিয়াতে বক্তব্য, তাকেও দেখতে পেলাম না। তাহলে বাদ দিল কে, অ্যানাউন্স করলো কে? মুসলমান। বাদ হলো কে? হুমায়ুন কবির মুসলমান। মমতা ব্যানার্জি লোহা দিয়ে লোহা কাটলো।
চার তারিখে রাত্রিবেলায় হুমায়ুন আমাকে ফোন করলো, দাদা মামলা তো আপনারা নিয়েছেন, আমাকে তো দল থেকে বার করে দিল, এই শিলান্যাস যদি কোনো কারণে স্থগিত হয়ে যায় তাহলে আমার আর মুখ দেখানোর জায়গা হবে না, আত্মহত্যা পর্যন্ত করতে হবে।
হুম।
সুতরাং এই মামলাটা আপনারা যেমন করে হোক মামলাটা জিততে হবে। আমি রাত্রিবেলায় বললাম, খোদাকে ডাকো, মালিককে ডাকো, जिसको साथ मालिक है, जिसको साथ खुदा है, उसको हराने का ताकत किसी को नहीं है। मैं तो सिर्फ जरिया हूं। আমরা জান লাগিয়ে মামলাটা করব, তুমি নিশ্চিন্তে থাকো। চার তারিখে রাত্রিবেলায় কত হচ্ছে, চার তারিখে ওকে বার বার করে দিয়েছে।
হুম।
পাঁচ তারিখে আমার হাইকোর্টে মামলা, সকালে মামলা দশটার পর, এক নম্বর ঘরে চিফ জাস্টিসের ঘরে মামলা কারীকে মুসলমান আব্দুল সালাম, তার হয়ে মামলা লড়ছে কারা?
হুম।
ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ বললে বালা আমার হাইকোর্টের তাবড় তাবড় উকিল, যাদের এক লাখ টাকা ফি, এক লাখ পঁচাত্তর হাজার টাকা ফি, এরকম একটা নয়, দুটো নয়, তিনটে নয়, ছটা উকিল, বুঝে নিন সিপিএম এর ছটা উকিল। মামলাকারীকে আব্দুল সালাম, পাঠালো কে? আইপ্যাক। মামলা লড়ছে কে? ইনকলাব জিন্দাবাদ। আবার সরকারের হয়ে লড়ছে কে? মা মাটি মানুষ জিন্দাবাদ বললে বলা স্টেটের উকিল। একটা নয়, দুটো নয়, তিনটে, ছটা। আবার সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেন্ট্রাল গভর্নমেন্ট তাকেও পার্টি করেছে, তাদের হয়ে লড়ছে কে? দুটো। হুমায়ুনের হয়ে লড়ছে কে? আমরা বারো। আমাদের ফার্ম যেহেতু হাবিবুর থেকে শুরু করে আমরা আরো বাগা বাগা, আমরা টিম, একটা টিম। সেই মামলাতে সেন্ট্রাল গভর্নমেন্ট বলল আইন শৃঙ্খলার দেখার দায়িত্ব state, this is not our duty. তবুও আমরা সৌজন্যের খাতিরে, দায়বদ্ধতার খাতিরে, নৈতিক দায়বদ্ধতার খাতিরে আমরা বেলডাঙ্গাতে দু কুইন্টাল সেন্ট্রাল ফোর্স পাঠিয়েছি, প্রয়োজন হলে আরো ছয় থেকে দশ কুইন্টাল পাঠিয়ে দেবো। জজ সাহেব হুকুম করলেন। জজ সাহেব সঙ্গে সঙ্গে দেন অ্যান্ড that স্টেটকে ডাইরেকশন দিয়ে দিল এবং মুর্শিদাবাদে এসপিকে দায়িত্ব যে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ল মেনে আইন শৃঙ্খলা অবনতি না করে সেখানে ওই শিলান্যাস হবে। জয়ী হয়ে গেল।